বন্ধুরা, খেলোয়াড় খেলোয়াড়ের জায়গায় থাক আর রাজনীতি রাজনীতির জায়গায়। কথাটা এই জন্যেই বললাম, সাকিব আল হাসানকে নিয়ে সবাই প্রচুর পরিমাণে নেগেটিভ পজিটিভ অনেক কমেন্ট অনেক কিছুই দেখছি। খেলোয়াড় সাকিব আল হাসান বেস্ট। আমি নিজে পার্সোনালি সাকিব আল হাসানের একদম অন্ধ ভক্ত বলা যায়। আমি তাকে পার্সোনালি খুব পছন্দ করি অ্যাজ এ খেলোয়াড়, অ্যাজ এ প্লেয়ার। বাট রাজনীতির সাথে সাকিব আল হাসানের কোনো সংযুক্ত রাখার এই খেলোয়াড়ি জীবনের মধ্যে কোনো প্রয়োজন নেই। সাকিব আল হাসান খেলার মধ্যে সবচাইতে সৌন্দর্য এবং সবচাইতে সুন্দর। তাই বলে এমন না যে তামিম ইকবালকে আমি পছন্দ করি না। তামিম ইকবালকে যে খেলা পছন্দ করে, যে ক্রিকেট খেলা পছন্দ করে, সে তামিম ইকবালকেও পছন্দ করবে, সে তামিমকেও পছন্দ করবে, সাকিবকেও পছন্দ করবে, যদি সে ক্রিকেট খেলা পছন্দ করে। সাকিব পলিটিক্যালে পলিটিক্স করে পলিটিক্সে এসে সে একদমই মানে ভালোও করে না। আমার যেটা পার্সোনাল অপিনিয়ন, মাশরাফিও ভালো করে নাই। হ্যাঁ, মাশরাফিটা বলা যায় যে কিছুটা ধরা যায়, because of সে খেলোয়াড়ি জীবন, খেলার জীবন ছেড়ে তারপরে সে পলিটিক্সে গেছে। বাট সাকিব আল হাসান খেলোয়াড়ি জীবনে মধ্যে থেকেই তারপরে পলিটিক্সে আসছে। তো আলটিমেটলি সাকিবের যে একটা ব্র্যান্ড, সাকিব যেমন একটা ব্র্যান্ড, যেমন একটা খেলোয়াড়, যেমন একটা অলরাউন্ডার, তার অবশ্যই রাজনীতিতে আসা উচিত হয়নি, আমি সেটা মনে করি। বাট আমি সাকিবের অন্ধ ভক্ত এবং তার জন্য আমি নিজেকে গর্ববোধ করি যে আমি সাকিবের মতো একজন খেলোয়াড়ের ভক্ত, প্লাস সাকিব আল হাসানের মতন একজন খেলোয়াড় আমাদের বাংলাদেশে রয়েছে। আপনারা অনেকে আমাকে অনেক কথা বলতে পারেন, অনেকে আমাকে অনেক কথা শোনাতে পারেন সাকিব আল হাসান নিয়ে video করার জন্য, সাকিব আল হাসান নিয়ে কথা বলার জন্য। বাট আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আজকে সাকিব আল হাসানের যে পলিটিক্যাল পার্টটা আছে এটা সাইড করে রাখেন, তামিমের সাথে যা কিছু হয়েছে, দ্বন্দ্ব, ঝগড়া, video নিউজে দেওয়া বাদ দিয়ে রাখেন। এইগুলা বাদ দিলে সাকিব আল হাসানকে চিন্তা করেন, সাকিব আল হাসানকে একবার চিন্তা করেন, এমন খেলোয়াড় সারা বিশ্বের মধ্যে কয়টা জন্মায়, বাংলাদেশ তো বাদই দিলাম। ভাই, যে অলরাউন্ডার যার অনেক বেশি ক্যাপাবিলিটি আছে, যে অনেক বেশি ভালো খেলে, অনেক বেশি ভালো জানে, তার কিছু দোষ গুণ থাকবেই, সে ভুল করবেই।
কিন্তু তাকে ভুলটা শুধরানোর সময় দিতে হবে। সে খেলোয়াড় জীবনে খেলোয়াড় থাকুক, আমি খেলোয়াড় সাকিবকে পছন্দ করি এবং সবসময় পছন্দ করব। তবে হ্যাঁ, রাজনৈতিক সাকিবকে আমি পছন্দ করি না। এবং খেলোয়াড়ি জীবনে থেকে, খেলোয়াড় জীবনে থেকে কখনো কারোরই পলিটিক্সে আসা উচিত না, একদমই উচিত না। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।